নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো নিরামিষ আলু ফুলকপির তরকারি। একদম কম মশলায় অথচ দুর্দান্ত স্বাদের হবে। কী প্রসেসে বানালে সেটাই তোমাদেরকে শেয়ার করব, তোমরা প্রথম থেকে দেখতে থেকো। দেখো, আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। এই পুরো ফুলকপিটাই কিন্তু আমি দিয়ে দেবো। তার সাথে নিয়েছি তিনটে আলু আর একটা টমেটো। এখন এই আলু ফুলকপি এটা কেটে নিই, কেটে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিগুলো একটু বড় বড় সাইজে রেখেছি আর তার সাথে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দেখো, নিয়েছি এক টুকরো আদা। এটাকে আমি মাঝখান দিয়ে ফাঁক করে দিয়েছি, কারণ আমি কুড়ুনিটা দিয়ে কুড়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়ে ওতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু কড়াটা করে নাড়িয়ে নিচ্ছি যাতে উপরটা পর্যন্ত তেলটা হয়ে যায়। এরপর এতে দিয়ে দিচ্ছি তেজপাতা আর অল্প কালো জিরে আর গোটা জিরে। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এরপর এতে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপিগুলো। এবার খুন্তি দিয়ে ফুলকপিগুলোর মধ্যে এই যে তেলটা যাতে সবটার মধ্যে মিশে যায় সেভাবে দিয়ে ঢেকে দিচ্ছি। ফুলকপি রেসিপিতে আগে আমি ফুলকপিগুলো এভাবে ভেজে নিই। ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিয়ে আবারও এটা ঢেকে দেবো। দু তিন মিনিট বাদে আবার ঢাকনাটা খুলে আবারও ফুলকপিগুলো নেড়ে দিচ্ছি। এবার কিন্তু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা অন্য জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। ফুলকপির রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ এবং খুব অল্প মশলায়। আলুগুলো দেওয়ার পর আবার একটু ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট বাদে ঢাকনাটা খুলে আবার আলুগুলো একটু উল্টে পাল্টে নেড়ে দেবো খুন্তি দিয়ে।
দেখো সেই যে আদাটা দেখিয়েছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম আদা বাটাটা। আদাটা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু তেলটার মধ্যে মিশিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে একটু সব কিছু নেড়ে দেবো। তারপর ওতে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা, স্বাদ মতো লবণ দিচ্ছি, আর সেই মাপে দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পর সব কিছু আবার সুন্দর করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি তো সবসময় বলি লঙ্কাটা যে যার পছন্দ অনুযায়ী দিও, কারণ সবাই তো সমান ঝাল খায় না। সব কিছু দেওয়া হয়ে গেলে সুন্দর করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো এতে ভেজে রাখা ফুলকপিগুলো। এবার সব কিছু সুন্দর করে মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে গিয়েছিল। এবার দিয়ে দিচ্ছি জল। যেহেতু আমি আলু ফুলকপির ঝোল করব তাই জলটা একটু বেশিই দেবো যাতে ঝোল থাকে। জলটা দেওয়ার পর এটা কিন্তু আবারও ঢেকে দেবো। আর নতুন বন্ধুদেরকে বলবো, যদি আমার রেসিপি আর আমাকে ভালো লাগে তাহলে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর সব বন্ধুদেরকেই বলবো, এত সুন্দর করে নিরামিষ রেসিপি দেখাচ্ছি অল্প মশলায়, কিন্তু দুর্দান্ত স্বাদের খেতে, একটা লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না কেমন লাগলো। দেখো আমার রেসিপিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি তবুও দেখে নিচ্ছি সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, চলো এবার এটা নামিয়ে নিই। দেখো আমি এই জায়গাটার মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে নামানোর পর এতে উপর থেকে দিয়ে দেবে কেটে রাখা ধনে পাতা। শীতকালে ধনে পাতাটা দিলে রেসিপিগুলোর টেস্টটা হয় অন্যরকম। তাহলে বন্ধুরা আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। এবং দেখো কত অল্প মশলায় এত সুন্দর ঝোল বানালাম। পরের রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।